ये क्या है, क्या है यार,
আলি এলি এরকম হাতাইছে, তোর আমার খবর নাই।
অসাধারণ অসাধারণ। গাড়ি দিয়ে ঢেউ বন্ধু, ভয়েস দিব অনেক পরে, আন ভয়েস দিয়ে আর করতে ভয়েস এডিট করে মাইরে দিব অনেক পরে যদি ইয়া লাগে
ইয়ার কথা বল, ওটা যে সাজাইস, আমার খবর নেই রে।
ধীরে ধীরে ফোন দিবে।
ভিডিও করে
কি করতি? ও ভাই তোর তো মিষ্টি খাওয়া খাতিস পারে, এটাই বাস্তব। রাষ্ট্র লাগে ফোন করতে এখন ফোনও দেয় না কয়েকদিন,
ভালো, এটাই তো মন ভালো না,
ব্যবসায়ী মানুষ, এটাই বাস্তব। মন ভালো না, মন তো ভালো থাকবে না রে বন্ধু, মন ভালো থাকবে না। এই যে টানা পড়া ওঠা পড়া জীবনের যেই ও কি আয় পায়রা বন্দর দিয়ে ইয়া নেই, মোরা কই যাই আয়,
আমরা উন্নয়ন কাজ করতেছি,
এই কোথায় যাইতেছি আমরা?
উন্নয়ন কাজ করতেছি।
এই পায়রা বন্দরের দুইজন বিজনেসম্যান যারা হচ্ছে পায়রা বন্দরের হচ্ছে উন্নয়নমূলক কাজ করতে আছে। একজন হচ্ছে আমার বন্ধু এই হাবিব, আর একজন হচ্ছে আমার বন্ধু এই রাশিদুল। ঠিক আছে, এই গাড়ি ডাল দিয়ে ওটা বন্ধু,
আমি তো বন্ধু তোমার ড্রাইভার বর্তমানে।
এটাই বাস্তব। দেখেন পায়রা বন্দরের কাজ চলমান আছে। কেডা ফোন দিছে? হাসান FBI। ও হাসান দাদু ফোন দিছে, তুই ফোন দে, আমি আর ফোনটা কাটতে দিলাম। আরে ফোন দিছি, আর দেখছি কই জানি যায়। ও অসাধারণ না যারা হে কেন ভাই, এই যে ভিডিও বানাইলে যে ভিডিও পরে উঠে যাইবে রে। আহ আরে কত সুন্দর জায়গা দেখছো, কাশফুল আর কাশফুল। এবারে এই গাড়িতে তিনজন আমু কেমনে আয় এই বালির মধ্যে?
ভিডিও করতে করতে আটকে যাবি
আড্ডা দিয়ে আওয়া লাগবে। এর লিগে কইছিলাম, ও মানে ও একলা আইতে চায় না, এর লিগে লইছে
কে রে তোরে
না, মানে তুই একলা আবি না, এর লিগে লই তুই হামিমের। এখন না হামিমের তো আমি এখানে রেখে আসলাম, এর লিগে তুই আমারও লই।
না
এই যে এগুলা সব ভরাট করা হয়েছে, আমার বন্ধু দুই বন্ধু বালু দিয়ে ভরাট করছে, মানে আরো লোকজন আছে, শুধু তারাই না, সবাই সবাই মিলে জিলে ভরাট করছে। হ্যাঁ এই জায়গাটা দেখতে পাইতেছে আপনারা।
আর আরো লগে আলিও আছে।
আমার তার দে ওরে আমি ফোন দিয়েছিলাম, ওরে দেখছি যাইতে হইলে বাইলে গুলির দিকে, এই ফোন দিয়েছিলাম, ধরে নাই। ওরা এবারে তোরে তো আমি ফোন দিয়েছিলাম, তোরে দেখে ডাক দিয়েছিলাম, তুই ফোন নাই, পরে ফোন দিয়েছে তো ফোন ধরছো, রিসিভ করছো, কিন্তু কথা আর কও না। হ্যাঁ তোরে দেখছি না, তাই আমি তো দেখে তোরে ডাক দিছি, তুই এই মোড়টা বইয়া ব্রিজটা থেকে নাইমা যে মোড়টা, প্রথম যে মোড়টা মোড়ের ওইন বইয়া ডাক দিছি আমি। এবার তো এবার ফোন দিলাম, ফোনও আর ধরলি না, মানে আর কি হয়তো টের পাও নাই। এখন আসো কই? ও তাই এনামুল তার জিগাইলাম, পরে এনামুল কইলে কেটা বলে মারা গেছে, দাওয়াত খাইতে গেছো। আবি কয়টা বাজে? ও তাহলে মনে হয় দেখা হইবে না, আমি একটু পর চলে যাবো। তো এর লিগে কই তাহলে দেখা করি, আমি ফোন দি নাই, কই যে বাজারে পাবো তার ফোন দিয়ে করবো কি, এর লিগে আর ফোন দি নাই। ঠিক হ্যাঁ যাবো কোন সময় ভাইয়া? এই যে কত 3 3:30 4টার দিকে যাবো। হ্যাঁ বন্ধু আচ্ছা। ওটা রে বড়া কি খবর? আরে নতুন জামাই। আপনাদেরকে আজকে পায়রা বন্দরের যে চলমান কাজ চলতে আছে এই বর্ষা বৃষ্টি বাদলের মধ্যে, আয়
আয় সামনে সারে আইছে, সারে তো একটা ভিডিও না নেয় হলে।
হ্যাঁ এটা ভিডিও না নি তাহলে হয়। তাহলে এখন এই যে এই জায়গাটা আপনাদের লাগে শেয়ার করলাম, কত সুন্দর দেখতে পাইতেছেন। তো কইলাম যে ভয়েস পরে দিই মধু। এই যে বড় বড় দুইটা ব্যাকো, ওমা আমরা চলে যাবো সেডিতে কেন?
এটা দাঁড়িয়ে বেড়া না
এটা হলো চারি ফেরা না বন্ধু? চারি ফেরা ওইটা, এইটা পরে কি বলতে চৌধুরী পাড়া নয়াকাটা।
নয় কাটা
হ্যাঁ আহারে চারি পাড়া কমবে, চৌধুরী পাড়া কমবে। হ্যাঁ এখন পিছিয়ে বাই করাটাই মুশকিল। ওই সামনে বাই অফ বেঙ্গল দেখা যাইতে আছে।
বে অফ বেঙ্গল।
ও থুকু বে অফ বেঙ্গল। দোস্ত ভাই লোক আপনারা সবাই দেখতে পাইতে আছেন বে অফ বেঙ্গল।
এটা হচ্ছে পায়রা বন্দরের জেডি। এটাই তো এক নম্বর জেডি না বন্ধু? এক নম্বর জেডি। এটা ইয়া করবে কবে কইতে পারো? মানে কার্যক্রম শুরু হইতে পারে কবে? জাহাজটা পায় মাল আনলোড হয়, হ্যাঁ ওটা কাজের মাল মূল্য না আনলোড হয়, এমনি তো বাণিজ্যিক তো কোনো কিছু হয় না। যে হেঁটেই জিজ্ঞেসি যে
বাণিজ্যিক আসছে, বাণিজ্যিক আসছে 2024 সালে।
এটা উদ্বোধন হয়েছে।
গ্যাস আসছে, বসুন্ধরা এই গ্যাস আসছে।
মানে এই জায়গা দিয়ে আনলোড হয়েছে,
হ্যাঁ, এই জায়গাতে শিপিং এজেন্সি আমি নিজে ছিলাম।
শিপিং করছে, শিপিংয়ে শিপে দিয়েছে না গাড়িতে দিয়েছে?
হ্যাঁ, এই বন্দরের আন্ডারেই করছে, যেটা শিপিং এজেন্সি আমি নিজে ছিলাম।
ও যাই হোক, তাহলে ইয়া বাণিজ্যিক শুরু হয়ে গেছে।
বাণিজ্যিক শুরু হয়েছে 2000।
ও যাক দর্শক, অলরেডি বাণিজ্যিক শুরু হয়ে গেছে পায়রা বন্দরে। এই আপডেটটা আপনাদেরকে দিলাম। তো যে কথাগুলো বলতে যাচ্ছি আরও যেগুলো শেয়ার করতে যাচ্ছি, এই পায়রা বন্দরে এই যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন, সামনের যে জায়গাগুলো, এই জায়গাগুলোতে হচ্ছে আগে বসতি ছিল। আর এই নদীটা আগে আরও অনেক ছোট ছিল। যে এই যে সামনের দিকে যে দেখতে পাচ্ছেন এই কুল ছাড়া, এই যে এটা হচ্ছে কুল, এই কুল ছাড়া সামনের দিকে হচ্ছে অনেক বাড়িঘর ছিল যেগুলো ভেঙে গেছে। আর এই ভেঙে যাওয়ার ফলেই একটা সময় মানুষ হচ্ছে পায়রা মানে বন্দর চাইতো, বন্দর চাইতো, এটা বলে একটা ইয়া হয়েছে। সেই বন্দর চাওয়ার কারণেই আজকে কিন্তু এই জায়গায় বন্দর হয়ে গেছে, ঠিক আছে। হাজারো মানুষের যে দুর্ভোগ, যে কষ্ট ছিল, সেই কষ্ট হচ্ছে শেষ হয়েছে। অনেকেই এটা ভাবতেছে আসলে বন্দর হওয়ার পরে এইখানকার যে ফসলি জমি জমা যেগুলো ছিল, এই ফসলি জমিগুলো কিন্তু নষ্ট হয়ে গেছে। আসলে এটা কিন্তু মানতে হবে, আসলে কৃষক ছাড়া কিন্তু দেশ বাঁচে না কোনো দেশে। যে দেশে কৃষক নাই সেই দেশ কখনোই উন্নতি করতে পারে না। কৃষি হচ্ছে সবথেকে বড় একটা আয়ের উৎস একটা দেশের জন্য। কারণ কৃষি যদি ফসল না ফলায় তাহলে আসলে সেটা আমরা ভোগ করবো কীভাবে বা খাবো কীভাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে নাজারাটা, কিয়া নাজারা হে ভাই, আমি এখন জাহাজের উপরে চলে আইছি। দাদুরা, ভাইয়েরা, বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? ভালো থাকবেন সবাই। এটা আপনাদের সাথে শেয়ার করলাম, ইনশাল্লাহ দেখা হবে অন্য কোনো ভিডিওতে।